বাংলাদেশে বহুল পরিচিত কিছু বিদেশি ব্র্যান্ডের সাবানের নাম লাক্স, লাইফবয়। দেশি প্রজাতির কিছু ভালো মানের সাবানের নাম কেয়া, তিব্বত, কসকো, নিম, লিলি ইত্যাদি। এখন একটা প্রশ্ন, অনেকে কিন্তু বিদেশি সাবান ব্যবহার করতে চায় না, অনেকেই বলে এটি ইসরায়েলি পণ্য। হতে পারে সেটি ইসরায়েলি পণ্য বা বিদেশি পণ্য, যাই হোক না কেন বিদেশি তো, ইসরায়েলি না হলে তো বিদেশি। কিন্তু আমাদের দেশীয় প্রজাতির সাবান কিন্তু গুণে মানে কম নয়। যারা আশির দশকে নব্বই দশকে যাদের জন্ম, তারা হয়তো বিটিভি খুললে দেখতে পেতেন কসকো সাবানের অ্যাডভার্টাইজ। সে সময় কসকো সাবান কিন্তু প্রচুর হারে চলতো। যুগের সাথে হয়তো তাল মিলিয়ে চলতে পারেনি, এজন্য সাবানটি আজ হারিয়ে যেতে চলেছে। কিন্তু সাবানটি গুণে মানে অতুলনীয়। এখনও এখনও যারা কসকো সাবান ব্যবহার করে তারাই জানে কসকো সাবান কতটা ভালো। এ সাবান ধীরে ধীরে ক্ষয় হয় ক্ষয় হয় এবং এ সাবান গুণে মানে অতুলনীয়। আবার যাদের নব্বই দশকে জন্ম তারা বিটিভিতে দেখেছেন তিব্বত সাবান। তিব্বত সাবান তখন অ্যাড দিত যে এক সাবানে কাপড় খোঁচা, সেই সাবানে গোসল। অর্থাৎ তিব্বত সাবানও কিন্তু ভালো, গুণে মানে অতুলনীয়, কিন্তু আমরা ব্যবহার করতে চাই না। এগুলো দেশীয় সাবান, যে দেশীয় সাবানের জন্য ব্যবহার করতে চাই না। অনেকে লাক্স, লাইফ বয় ব্যবহার করেন, মানে বাংলাদেশে লাক্স লাইফ বয়টা বেশি হারে ব্যবহার করা হয়। কিন্তু এখন অনেকে আবার দেশীয় সাবানের প্রতি মানে যে ঘৃণাটা জন্মিয়ে গেছিলো, কী জন্য ঘৃণা জন্মিল জানি না, ঠিক বিদেশি কালচারের জন্য হয়তো বা ঘৃণাটা জন্মিয়েছিল। এখন বর্তমানে এই ইসরায়েলি পণ্য বলেন আর বিদেশি পণ্য বলেন, এই জন্য এখন দেশীয় সাবানের প্রতি মানুষের ব্যবহারটা দিন দিন বাড়তে শুরু করেছে। তো আশা করা যায় হয়তো একসময় আবার দেশীয় ব্র্যান্ডের সাবানগুলো আমাদের সে আগের জৌলুসটা ফিরে পাবে। ফিরে পেলেই ভালো, কারণ এ সাবানগুলো গুণে মানে কিন্তু কোনো অংশেই কম নয়, বরঞ্চ বিদেশি সাবানের থেকে ভালো। আর দেশীয় সাবান ব্যবহার করলে আপনি কি, দেশের মুদ্রা বিদেশে পাচার হবে না, দেশের মুদ্রা দেশেই থাকবে, দেশ সমৃদ্ধ হবে, দেশ উন্নতি করবে, দেশে বড় বড় কলকারখানা গড়ে উঠবে, অনেক মানুষের কর্মসংস্থান হবে। আমি চাই আপনারা সবাই দেশীয় সাবানগুলো ব্যবহার করুন। বিদেশি সাবান তো ব্যবহার করলেন, এখন দেশীয় সাবানগুলো ব্যবহার করুন। লাইফ বয়, ব্যবহার করে তো দেখলেন, লাক্স ব্যবহার করে তো দেখলেন, এখন না হয় তিব্বত ব্যবহার করুন, কেয়া ব্যবহার করুন, কসকো ব্যবহার করুন, ফলাফল আপনি নিজেই পাবেন। আসলে ভাই সাবান তো সাবানই, দেশীয় সাবান আর বিদেশি সাবান বলে কোনো খত নেই, সাবান তো সাবানই, সব সাবানই ভালো। তবে আমি মনে করি দেশীয় সাবানটা বেশি ভালো, কারণ আমরা দেখতে পাচ্ছি একশো পার্সেন্ট হালাল, কারণ গরুর চর্বি দিয়ে সাবানটা তৈরি হয়। বিদেশি সাবান কি জানি কি দিয়ে তৈরি হয় সেটা আমি বলতে পারছি না, হয়তো বা সেটাও গরু চর্বি দিয়ে বা অন্য কোনো চর্বি দিয়ে, অন্য কোনো পশুর চর্বি দিয়ে হয়তো ব্যবহার করা মানে তৈরি হয়, কিন্তু দেশীয় সাবানটা হান্ড্রেড পারসেন্ট হালাল, গরুর চর্বি দিয়েই তৈরি করা হয়। তাই আমরা আজ থেকে শপথ গ্রহণ করি যে আমরা দেশীয় সাবান, বিশেষ করে তিব্বত, মেরিল, কেয়া, তারপরে কসকো, এ ধরনের সাবান ব্যবহার করব এবং নিজে ব্যবহার করব এবং অন্যকে উৎসাহিত করব যে আমরা দেশীয় সাবান ব্যবহার করি, দেশকে সমৃদ্ধ করি, দেশ উন্নতি করুক, দেশের মানুষের কর্মসংস্থান হোক। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি।